হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান, ইনা স্টেপ থেকে আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি। আমাদের বেশ কিছু কালেকশনের ভিতরে কিন্তু ডার্বিসগুলো থাকবে। আপনারা এই সাইডে দুই সাইডে ইলাস্টিক ওয়ালা ডার্বিস পেয়ে যাবেন। তারপর আপনারা পেয়ে যাবেন এরকম লেস ছাড়া ডার্বিসগুলো। আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনাকে ডিটেলসে বলে দিব। তো আমার হাতে আপনি একটা ডার্বি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেস সহ ইলাস্টিক পেয়ে যাবেন, তেঁতুল বিচি কালারের মধ্যে, একদম জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে লেনিটি কোম্পানির সোল। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আপনারা 2300 টাকায় পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই উইন্টারের কারণে, যেহেতু উইন্টার চলে আসছে, আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্টের চাপ, সেক্ষেত্রে আমাদের কাছে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। এটার মধ্যে কিন্তু আপনারা সেম কালার মডেলের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা তেঁতুল বিচি কালার আর একটা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা খুব জোস একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর। এটা কিন্তু চাইলে আপনারা কালার কম্বিনেশন করতে পারবেন। পিছনে কিন্তু মাস্টার কালার শেড দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করছে, এটা আপনারা ক্যাজুয়ালিও পড়তে পারবেন অথবা ফর্মালিও পড়তে পারবেন। পেয়ে যাবেন 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সোল ফাটলে নতুন জুতা পাবেন। আর আদার্স কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেক আপনাদের প্রোডাক্টগুলো সার্ভিস করে দিব, আপনাদের কোনো কষ্ট লাগবে না, ফ্রিতে আপনারা এই প্রোডাক্টগুলো সার্ভিস পেয়ে থাকবেন। এটা কিন্তু আপনাদের ফিতা বেঁধে একবার অ্যাডজাস্ট করে পরলে খোলার কোনো ঝামেলা থাকবে না। এটা কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি কত সুন্দর করে চলে আসতেছে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা এই দুইটা প্রোডাক্ট। এর মধ্যে আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই দুটো প্রোডাক্ট কিন্তু উলভারিন সোলের, এটা কিন্তু হাসপাবিস ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড সোলের কোম্পানির মধ্যে একটা সোল। এটা কিন্তু হাসপাবিস ব্র্যান্ডের উলভারিন যে সোলটা আছে ওই সোলটা। এটা কিন্তু আপনারা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা চকলেট কালার আর একটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখা দিই, চকলেট কালারটা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা আছে। সোল পেয়ে যাবেন 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর সাইজ থাকবে 39 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। 39 থেকে 44, 45, 6 অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এটার কন্ট্রাস্ট ডিজাইনটা দেখেন, চকলেট কালার, তারপর হচ্ছে আপনার এখানেও কিন্তু চকলেট কালার শেড দেওয়া আছে। আর এখানে কিন্তু স্টিচিং করা থাকবে বোটের সাথে, ভিতরে চামড়ার সাথে সেলাই করা থাকবে। পুরোটাই সম্পূর্ণ কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা 39 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা। এগুলো আপনারা হেভি ইউজ করতে পারেন, যারা বাইকার ভাইরা আছেন, যারা টুরিস্ট আছেন, যারা হেভি সোলের প্রোডাক্ট পরে হাঁটতে চান বা দীর্ঘ সময় যাতে সোল ক্ষয় না হয় খুব তাড়াতাড়ি, তাদের কথা মাথায় রেখে আমরা এই প্রোডাক্টগুলো আনছি। এই প্রোডাক্টে 2 বছরের ভিতরে সোল ফাটলে আপনারা নতুন জুতা পেয়ে যাবেন। আর আদার্স কোনো সমস্যা হলে আমাদেরকে বললে আমরা আপনাদের এই সমস্যার সমাধান করে দিব। তো এটা এই একটা প্রোডাক্ট গেল, আমি আরো কিছু প্রোডাক্ট দেখা দিই। সুইট লেদারের মধ্যে আমাদের কাছে একটা সুন্দর একটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ফর্মালি শেপের মধ্যে আছে। যারা সুইট লেদারের এই ফুল ফর্মালি শেপটা পরতে চান তারা নিতে পারেন আমাদের কাছে। এটা আপনারা ফর্মালি ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। এটা কিন্তু উলভারিন সোলে থাকবে। এর মধ্যে আরেকটা আছে master brown colour. Master brown কালারটা খুব জোস একটা প্রোডাক্ট, একদম কন্ট্রাস্ট ডিজাইন হয়েছে, সোল কিন্তু উলভারিনে থাকবে, 2 বছরের সোল গ্যারান্টি থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার প্রাইস থাকবে একই, সিমিলার ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। দেখেন সাইজেস গুলো থাকবে 39 থেকে 46, 45 সব সাইজ গুলোই আছে। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই পাবেন। আর সোলের কালার কিন্তু মাস্টার কালার হতে পারে, ব্ল্যাক কালার হতে পারে, কারণ এগুলো এক্সপোর্টের সোল। এগুলো আপনার 2 3 4 5 বছর আরামে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এর মধ্যে আমার কাছে আরো দুইটা ওয়াটারপ্রুফের মধ্যে দুইটা প্রোডাক্ট আছে, একটা ব্ল্যাক কালার, একটা চকলেট কালার। ব্ল্যাক কালার আর চকলেট কালার প্রোডাক্টটা খুব জোস, দেখেন। এটাও আপনারা চাইলে ফর্মালি ইউজ করতে পারবেন। যারা ফর্মালি খুঁজতেছেন যে ফর্মাল জুতা পরতে ভালো লাগে না, তারা এরকম একটু হাই সোলের মধ্যে ফর্মাল শু খুঁজতেছেন, তাদের জন্য এগুলো আমি মনে করবো বেস্ট একটা প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে চকলেট কালার, চকলেট কালারটাও কিন্তু ফুল ওয়াটারপ্রুফের মধ্যে পেয়ে যাবেন, আর ব্ল্যাক কালারটাও ফুল ওয়াটারপ্রুফের মধ্যে পেয়ে যাবেন। এটার আফটার ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। আর ব্ল্যাক কালারটা কিন্তু উলভারিন সোলে থাকবে, আর হচ্ছে চকলেট কালারটা কিন্তু ক্যাট সোলে থাকবে। এগুলো কিন্তু অয়েল রেজিস্ট্রেশন করা আছে, দেখেন আমি আপনাদেরকে দেখে দিই যেখানে লেখা আছে, এগুলো ওয়ার্ল্ড ওয়াইড সোল। এগুলো আপনারা 4-5 বছর আরামে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এর মধ্যে আমাদের কাছে আরো দুটো সুন্দর কালার আছে, আমি আপনাদেরকে দেখে দিই। এইগুলো হচ্ছে কিন্তু বব লেদারের প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে বব লেদারের প্রোডাক্ট। এটার মধ্যেও কিন্তু আপনার এলাস্টিক পেয়ে যাবেন, আপনাদেরকে দেখে দিই, এই যে এলাস্টিকটা আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে বেঁধে নিলে আপনার ফিতা খোলা ছাড়া আপনারা পড়তে পারবেন। এটাও কিন্তু বব লেদারের মধ্যে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে, কত সুন্দর, খুব সুন্দর করে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। এটাও কিন্তু আপনার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। সোল থাকবে কিন্তু দোনোটাই ক্যাট সোলের, আর 2 বছরের সোল গ্যারান্টি থাকবে। তাদের মধ্যে আরো দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। কালার দুটো হচ্ছে, একটা হচ্ছে তেঁতুল বিচি colour plus master colour combine করা, আর এখানে আরেকটা কালার আছে মাস্টার কালারের সাথে আপনার ব্ল্যাক কালার কম্বাইন করা আছে। দোনোটাই কিন্তু আপনারা ক্যাট সোলে পেয়ে যাবেন, 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই দুইটাই কিন্তু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। আমাদের কাছে এই দুইটা প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ, তারপরে এই দুইটা প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ, এই দুইটা প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ। আপনার ওয়াটারপ্রুফ প্রোডাক্টগুলো কিন্তু অনেকগুলো ওয়াটারপ্রুফ প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই দিই। এই দুটোও কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন। দেন এই দুটো আপনারা ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, কোনো কন্ট্রাস্ট ডিজাইন ছাড়া, একদম ফুল ফরমানের মধ্যে। এই দুটো আপনারা ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে। ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা হুক দেওয়া আছে। যাদের এই দুইটা হুক ছাড়াও ইউজ করতে পারবেন, যাদের লাগে তারা ইউজ করতে পারবেন। এদের মধ্যে আমাদের কাছে কিছু ফিতা ছাড়া প্রোডাক্টের কথা বলছি, তো ওইগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে আমাদের কাছে একটা, দুইটা, এই তিনটা কিন্তু ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাবেন। তিনটা প্রোডাক্টই আপনার ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক কালার, যাদের ফিতা বাঁধতে ঝামেলা মনে হয়, কষ্ট মনে হয়, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই জুতাগুলো একদম জোস একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু ফুল ক্যাজুয়াল শেপের মধ্যে আছে, কোনো আপনারা চাইলে এটা কালার করতে পারবেন না, কোনো ঝামেলা নেই। এইগুলোর ভিতরে কিন্তু আপনারা 2 বছর করে সোল গ্যারান্টি পেয়ে যাবেন। এটা কিন্তু উলভাইন সোলে থাকবে। আরেকটা আছে আমাদের ক্যাট সোলের মধ্যে চকলেট কালারটা, এটাও কিন্তু আপনারা 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন, প্লাস ওয়াটারপ্রুফ থাকবে, ওয়াটারপ্রুফ চামড়াটাই থাকবে। এটার মধ্যে আরেকটি প্রোডাক্ট আছে মাস্টার কালার। মাস্টার কালারটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 2300 টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের সিমিলার প্রাইসই থাকে, সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হবে না। এই প্রোডাক্টগুলো আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 2300 টাকায়। সাইজ থাকবে 39 থেকে 45, 44 সাইজগুলো। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এর মধ্যে বব লেদারের দুটো প্রোডাক্ট আছে, ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার আর হচ্ছে ডার্ক চকলেট কালার। প্রোডাক্ট কিন্তু দোনোটাই একদম সিমিলার প্রোডাক্ট, একদম ক্যাজুয়ালের মধ্যে খুব জোস জোস প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন এই দোনোটার কিন্তু পিছনে মাস্টার কালার শেড দিয়ে কম্বাইন করা আছে, মানে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারটার ভিতরে কন্ট্রাস্ট ডিজাইন দেখতে পারবেন, সেলটার ভিতরে কন্ট্রাস্ট ডিজাইন দেখতে পারবেন। এটা কিন্তু আপনারা চাইলে বব লেদারও কালার করতে পারবেন। অনেকে জানে যে ভাই বব লেদারের কালার করা যায় না, বাট আমরা আপনাদেরকে বলে দিব বব লেদারও আপনারা কালার করতে পারবেন। এটার মধ্যে আপনারা চকলেট কালারও করতে পারবেন অথবা ব্ল্যাক কালারও করতে পারবেন, যার যে কালার করতে মন চায় করতে পারবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। সাইজ থাকবে 39 থেকে 45, 44। আর এর মধ্যে আমাদের কাছে একটা নতুন একটা প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে আমাদের নতুন, একদম নতুন প্রোডাক্ট, কালকে রাত্রে আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু 39 থেকে 45 সাইজ পেয়ে যাবেন। এটা কিন্তু সুইট লেদারের মধ্যে, আপনারা হাত দিয়ে যখন ধরবেন প্রোডাক্টটা, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে সুইট লেদারটা কত স্মুথ লেদার, কত জোস একটা লেদার। এই লেদারের বৈশিষ্ট্যটা হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন, একদম সফট লেদারের যে বৈশিষ্ট্য থাকে একদম সফট, একদম সফট লেদারের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর সোল থাকবে ক্যাট সোলের মধ্যে, এটা আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 2300 টাকায়। এর মধ্যে আমাদের কাছে কিছু হালকা সোলের প্রোডাক্ট আছে, এই তিনটা কালার আছে হালকা সোলের মধ্যে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন কত জোস কম্বাইন করা আছে, এখানে কিন্তু কত সুন্দর ডিজাইন করা আছে, সামনেও খুব সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর এটা সোল হচ্ছে ইভা রাবার সোল, এটা হচ্ছে কেদার কেস্টের জাপানি ব্র্যান্ডের একটি সোল। আপনারা 1 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর আদার্স কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে রিপেয়ার করে দিব। এর মধ্যে আরো দুটি কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে নেভি ব্লু কালারটাও কিন্তু জোস, আর সোল কিন্তু সেম সোলের মধ্যে পেয়ে যাবেন।
1 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্টে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এর মধ্যে একটা আছে চকলেট কালার, চকলেট কালারটা আমি আপনাদেরকে দেখা দিই। চকলেট কালারটা খুব জোস একটা প্রোডাক্ট, সামনে দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 1 বছরের সোল গ্যারান্টি আর আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন 2000 টাকায়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।